বাতিল করো, বাতিল করো। ফালাকাটা থানার আইসি সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করতে হবে, করতে হবে, করতে হবে। ফালাকাটার স্বার্থে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। ফালাকাটার স্বার্থে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। ফালাকাটার স্বার্থে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হও, এক হও, এক হও। অনৈতিক বদলি বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ফালাকাটা থানার আইসি সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ফালাকাটা থানার আইসি সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ফালাকাটা থানার আইসি সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করো, বাতিল করো, বাতিল করো। ফালাকাটার স্বার্থে।
এটা মহতি বলবো, কারণ আমরা ফালাকাটার মানুষ হিসাবে আমরাও যে শুভবুদ্ধি সম্পন্ন পরিচয় দিতে পারি তার একটা জ্বলন্ত উদাহরণ আজকে তরুণ যুবক সবাই এখানে সামিল হয়েছে। সকলেরই একটাই দাবি, আমরা এই আমাদের প্রিয় আইসি সাহেবকে আমরা ফালাকাটা থেকে যেতে দেব না। তার কতগুলো কারণ আছে কেন আমরা এই বৃষ্টি মানে এই সন্ধ্যার সময় আমরা এখানে উপনীত হয়েছি। তার কারণ তিনি চার মাসের মধ্যে যে যতগুলো দক্ষতা দিয়েছে, আমি নিজে আমি একজন স্কুলে শিক্ষকতা করি, তা সত্ত্বেও আমাকে অভিভূত করেছে। আমি দশমী ঘাটে এবার নিরঞ্জনের সময় তিনি দশমী ঘাটে কাদা জলের মধ্যে নেমে যেভাবে ডিউটি তিনি করেছেন, এটাকে আমাকে অভিভূত করেছে। আমি বিগত দিনে এটা দেখিনি। আমি বিগত দিনে এমনও দেখিনি যে সিভিক ভলেন্টিয়ারদের নিয়ে রাস্তায় তিনি যান নিয়ন্ত্রণ থেকে শুরু করে মানুষ জানি নিরাপত্তায় যেতে পারে রাস্তায়। কারণ আপনারা জানেন যে এনএইচ সেভেন্টিন হওয়ার পর ফালাকাটার রাস্তায় কিন্তু এখন কিন্তু সেখানে কিন্তু প্রচুর গাড়ি যাচ্ছে এবং রাস্তাটা বড় হওয়ার জন্য মানুষের অনেক সমস্যা হয়। তিনি আমি দেখেছি যে সিভিক ভাইদের নিয়ে তিনি যেভাবে যান নিয়ন্ত্রণ করেন সেটা অত্যন্ত আমাদের কাছে পাওনার। আমি আরও যেটা আমাকে অভিভূত করেছে, দেখবেন যে ফালাকাটায় কতগুলো পুজোর সময় যে তিনি তিনি তাৎক্ষণিক যে জুয়ার বিরুদ্ধে যে অভিযান চালিয়েছেন, মাদক বিরোধী যে অভিযানটা তিনি শুরু করেছিলেন, সেটাও কিন্তু আমাদের একটা অত্যন্ত পাওনার। আরেকটা যেটা আমাদের অভিভূত করে, দেখবেন ফালাকাটা টাউন ক্লাবের রাতের সময় কিছু অনৈতিক কাজ করে, সেটা কিন্তু তিনি তিনি বন্ধ করেছেন। আমরা যখন সকালবেলা টাউন ক্লাব মাঠে খেলতে যাই, সেখানে দেখা যায় দেখা যায় সেখানে কিন্তু মদের বোতল থেকে শুরু করে অনেক সেখানে কুকীর্তির আমরা নিদর্শন দেখতে পারি, সেটা কিন্তু তিনি বন্ধ করেছেন। এবং সর্বোপরি তিনি আমাদের সাহস জুগিয়ে দিয়েছেন, আমাদের বলেছেন যে যে কোনো ঘটনা যদি ঘটবে তৎক্ষণাৎ আমাকে জানাবেন, আমি তিন দিনের মধ্যে সেটার আমি সুবিচার দিব। অর্থাৎ সাধারণ মানুষের তো বড় পাওনা আমাদের পুলিশ, সাধারণ মানুষের সমস্যার কিন্তু শেষ আস্থাস্থল কিন্তু পুলিশ। সেখানে দাঁড়িয়ে তিনি যে নির্ভীকতার পরিচয় দিয়েছে সেটা আমাদের অত্যন্ত আমাদের আনন্দিত করেছে ফালাকাটাবাসী, সেটা প্রাসঙ্গিক। এই সেই কারণে যে ঘটনার প্রেক্ষিতে তিনি শিকার হয়েছেন, আমরা চাইব সেই ঘটনার পুলিশ প্রশাসন নিরপেক্ষ তদন্ত করুক, তার সাথে আমাদের যে আরও প্রশাসনিক যে ব্যবস্থাগুলো রয়েছে সেগুলো নিরপেক্ষ তদন্ত করুক এবং ফালাকাটার স্বার্থে আইসি সাহেবের দরকার, এই আইসি সাহেব সৌম্যজিৎ সৌম্যজিৎ রায় মহাশয়ের ফালাকাটার স্বার্থে দরকার, সেই কারণে তাকে আমরা কোনো মতেই ফালাকাটার থেকে ছাড়বো না। এই জন্য ফালাকাটার মানুষকে আরও বেশি করে করছে। আজকে যে নিদর্শন আমরা দেখলাম, আমরা যারা উপস্থিত হয়েছি, আগামী দিনে এটা আরও বেশি উপস্থিতির মধ্যে দিয়ে আমরা স্যারকে যে যে কোনো মূল্যেই স্যারকে আমাকে ফালাকাটায় রাখতে হবে এবং আমাদের মানুষের যে সমস্যাগুলো তিনি দূর করবার ক্ষেত্রে যে উদ্যোগ নিরন্তর যে তিনি প্রয়াস রাখছেন সেটা অব্যাহত রাখবেন। এবং আমরা চাইবো যে কোনোই আমরা যে কাজটা করি না কেন সেটা শান্তিপূর্ণভাবে, কারণ তারও আমরা যদি কোনো উচ্ছৃঙ্খল কাজ করি সেটাও তারও কিন্তু সেটা হয়তো বিরূপ প্রতিক্রিয়া আসতে পারে। সেই কারণে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের বিক্ষোভ আমরা দেখাবো। এবং আমার সাথে আমি চাইবো সবাই কিছু আজকে আওয়াজ তুলুক, খালি আমি বা আমার আমার পূর্ববর্তী বক্তাই আওয়াজ তুলুক না, সকলেই কিছু খানিকটা বক্তব্য রাখবেন এই আশা আমি রাখছি। আর সকলেরই একটাই আমাদের কিন্তু দাবি থাকবে যে আমরা আইসি সাহেবকে ফালাকাটা থেকে যেতে দেব না, তার যে নিরন্তর যে প্রয়াস যে উদ্যোগ সেটা অব্যাহত থাকবে। এটাই
ফালাকাটা থানার আইসি সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করতে হবে। সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি বাতিল করতে হবে। ফালাকাটার স্বার্থে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হও। ফালাকাটার স্বার্থে দলমত নির্বিশেষে সমস্ত মানুষ এক হও। ফালাকাটার স্বার্থে দলমত নির্বিশেষে।
বিশেষ করে মেয়েদের যে সেফটি, মেয়েদের যে নিরাপত্তা, আমরা আশা করছিলাম যে সেটা একটা হবে, আরও দরকার আমাদের সেফটি, কিন্তু উনি যদি এভাবে চলে যায় তাহলে তো সেটা সম্ভব না। তারপর হচ্ছে প্রতিটা সংসারে অশান্তি থাকে, এই কিছু এখানে ধাবা আছে সেগুলোতে ছেলেরা ড্রিঙ্কস করে বাড়িতে ফিরে, তার জন্য অশান্তি হয়, সেটা তো উনি বন্ধ করেছিলেন। তাহলে অনেক কাজ করবে, এরকম থাকলে পরে আরও কিছু ভালো কাজ হবে আমাদের। সুতরাং যেভাবেই হোক ওনাকে আটকাতেই হবে, এটাই হচ্ছে আমার কথা।
Very good, very good.
সাহেবের বিনা দোষে বদলির প্রতিবাদ জানাতে এখানে সমবেত হয়েছি। আমরা আমাদের কাছে উনি হচ্ছে একটা দৃষ্টান্ত, কেন কি আমরা পূর্বে অনেক আইসি সাহেবকে দেখেছি, কিন্তু উনি জয়েন করার পর থেকে ফালাকাটার আবহাওয়া বলতে পারি বা পরিবেশ বলতে পারি পুরোটাই উনি বদলে দিয়েছেন। আমরা যদি রিসেন্ট দেখতে পারি, একটা সময় এখানে টোটোর বহুত প্রবলেম হয়তো, টোটোর জন্য হয়তো যানবাহন চলাচলের ক্ষেত্রে একটা সবসময় জ্যাম থাকতো আর কি। তো আমরা ইদানিং দেখতে পাচ্ছি উনি টোটোটাকে খুব সুন্দরভাবে সারিবদ্ধভাবে আমাদের সার্ভিস রোডের বাইর দিয়ে বের করে নিয়ে যাওয়ার একটা বন্দোবস্ত করে দিয়েছে, যাতে ইতিমুহূর্তে কোনো রকম দুর্ঘটনার একটা বাতাবরণ দেখা যায় না আর কি। এইসব উনার অনেক রকম প্রতিভা বলতে পারি। তাছাড়া উনি ফালাকাটার বুকে এবং যুব সমাজের ক্ষেত্রেও একটা প্রভাব বিস্তার করেছে। উনি এত ভালো একজন স্পোর্টসম্যান স্পিরিট উনার মধ্যে রয়েছে, যার জন্য উনি হয়তো আবহাওয়াটাকে পুরোপুরি বদলে দিয়েছে। আমরা চাই না যে উনি কোনোভাবেই এখান থেকে বদলি হয়ে যাক বিনা দোষে। তাই এই উনার মানে যাতে।
এক হও, এক হও, এক হও। ফালাকাটার স্বার্থে এই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এক হও, এক হও, এক হও। আমাদের ফালাকাটার স্বার্থে এই সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এক হও, এক হও, এক হও। ফালাকাটা থানার আইসি সৌম্যজিৎ রায়ের অনৈতিক বদলি।